আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ যারা অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ করেছেন তারা সবাই এখানে যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনা। এখানে তিনটি ক্যাটাগরিতে 12 জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে 1 নম্বরে অফিস সহায়ক, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর 2 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর 3 নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। বন্ধুরা, এখানে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 31/10/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dcsirajganj.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন করা যাবে 31/10/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। আবেদন করতে আপনাদের কী কী কাগজপত্র লাগবে সে সম্বন্ধে আলোচনা করছি। আপনাদের সার্টিফিকেট লাগবে, এবার ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র এটা লাগবে, এরপরে লাগবে ছবি, এরপর একটি সিগনেচার, এছাড়াও একটি সচল মোবাইল নাম্বার। এগুলো হলেই আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিও দেখলে কীভাবে অনলাইনে জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন ফর্ম পূরণ করা হয় সে সম্বন্ধে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।